গোমরা ঠেও খারা।
কেন কেন এখানে কেন
ও ভাই এখানে আর পর কি আয় এখন তো নাকি দিন দেখো।
আমার বলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আমরা আজকেও চলে আসছি। হে বড় ভাবি, কি করতেছো তুমি?
আমি বাবা পিঠা বানাচ্ছি।
রান্না করে বাবা পিঠা আজকে আমাদের সবাইকে কি দাওয়াত না দিয়ে বাবা পিঠা, এগুলো কি জন্য?
দাওয়াত মানে এগুলো হলো বাকি শ্বশুর বাড়িতে পাঠাবো, বাকি আসছে তো শীত পিঠা।
এগুলো কি জন্য? কি বলেন, কি বলেন? ও শীত পিঠা পাঠাচ্ছে তো আমাদেরকে না বলে পাঠিয়ে দিচ্ছ।
জি
এই যে বড় ভাবি কিন্তু শীত পিঠা বানিয়ে নিচ্ছে বকে শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য। তো এগুলো সত্যি নাকি আমাদের জন্য আয়োজন করতেছো বাড়িতে?
না না বাড়িতে না, এগুলো সত্যি। কিস্তির উপর টাকা নিয়ে গরু বস্তা আনছে 1 কেজি।
এই এগুলো কিন্তু বাজার থেকে আমি আনছি, আমি কিন্তু দুষ্টামি করছি। এখানে দুই আমি কিনে আনছি।
বাজার তুমি ব্যাগ কিনতে আনে, এটা আমি আনছি, এটা আমি আনছি,
এই এগুলো কিনে আমি আনছি, জিজ্ঞেস করো আব্বুকে, জিজ্ঞেস করো কে কিনে দিয়েছে, জিজ্ঞেস করো।
আব্বু আনছে তো প্রমাণ সহ আছে, যে আনছে সে আনা।
আমি তো এগুলো পাঠাই দিছি, তো আমি বাইক নিয়ে আসছি।
আচ্ছা সমস্যা নাই, একজন আনলে হয়েছে, পাঠাইলে হয়েছে ভাই।
বাবা পিঠা নাকি এগুলো নাকি বকে আমরা বানাই যে আর একটু চ্যাপটা যেগুলো থাকে বাবা পিঠার ইয়া, এগুলো নিয়ে এখন বকে একটু চিকন আর উঁচু দেখে বানাচ্ছে এরকম নাকি বকে শ্বশুর বাড়িতে একটু পছন্দ করে জন্য।
চিকন
তো বড় ভাই বলতে সমস্যা নাই।
এটা একটু দেখতে সুন্দর লাগে, পিঠও বেশি হয় আর কি।
আচ্ছা এটা কি বেশি? আমি তো আরো কম ভাবে মনে করতেছি, এটা তো উঁচু বেশি।
পিঠা এটা দিয়ে মানে বেশি দেখা যাবে আর কি।
কি বলো?
এগুলো ছোটো না ওটা থেকে।
এখানে তো যে পরিমাণ এই যে চাউলের গুঁড়া নিছেন মনে হয় 400-500 হবে। দেখেন এই যে অনেকে কিন্তু ছোটটা দেখছেন, এই যে দেখেন আরো আছে, অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেকগুলো পিঠা বানাচ্ছে, যার কারণে এটা কাছ থেকে।
তো পিঠে দিতে হবে, সবাই খাইতে পারার মতন দিতে হবে না।
ও আমি তো প্রথমে মনে করছি যে ছোট করে যেটা আছে এটা 50-60টা পাতা হবে।
এখানে ওরা সবাই মিলে, ওদের জাল আছে বাহিরে অনেকজন, ওদেরকে দাওয়াত দিবে, ডাকবে, আনবে।
আচ্ছা এখানে তো আমি মনে করছি যেগুলো এখানে 400-500 হবে, যেগুলো দেখা যাচ্ছে যে পরিমাণ দেখা যাচ্ছে।
শুধু ওরা দুজন খাবে নাকি? ও শ্বশুর শাশুড়ি আছে, ননদ আছে, ননদ আছে, ওদেরকে আনবে, ওদেরকে খাওয়াবে। চালের 2 ফিটা চালের গুঁড়ো, এগুলো সুন্দর করে কিন্তু মাইকে ফেলছে আগে, মাইকে তারপরে চালুন দিয়ে চালিয়ে নিছে। এগুলো তো আপনারা অবশ্যই দেখছেন। এখন আমি এখানে নারকেল মিক্স করে নিতেছি। নারকেল কিন্তু সবগুলো মিক্স করবো না, অল্প অল্প যেগুলো বানাবো সেগুলো মিক্স করে নেব।
বাই।
আম্মু কিন্তু এই যে মাংসগুলো কাঁচা কষায় ফেলতেছে, তো হলুদ মরিচ যা যা দেওয়া লাগে দিচ্ছে। মানে কড়াইটা একটু বড় জন্য মাংস মনে কম দেখা যাচ্ছে। আর এদিকে মুরগির মাংস দেখা যাচ্ছে।
এদিকে গেছে তো তোমার যাও যাও, ওই তো এদিকে গেছে বড় ভাইকে নিয়ে।
মশলা না ধনিয়ার গুঁড়া,
মশলা নুন এনে মিরা জিরা সিঙ্গিরা।
তেল দিয়ে করে গিয়ে করে
খোরা গুস্ত নিবে লানে ন
অন্য এবার লাইতে রে শুকনো দেন।
তেল না হয় তো।
ফুল কি রান্না করছে দাদা?
অনরা ইনত বেশ দিয়ন মাতন দে।
হ্যাঁ হ্যাঁ হদি নিবে লাগা।
গরুর মাংসের মধ্যে মশলা যা যা দেওয়া লাগে সব দিয়ে দিছে। ডেক্সিটা এখন চোলাই তুলে দিবে। তেজপাতা, এলাচি, রং যা যা দেওয়া লাগে। আর এদিকে মাংস, এই যে মুরগির মাংসগুলোর জন্য মশলা নিচ্ছে এদিকে ছোট গাবলায়। আর বগিয়ে একটু তাড়াহুড়া করতেছে তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য। এখানে যার কারণে অনেক কিছু মনে হয় মিস হয়ে যাচ্ছে। ভাপা পিঠার আগুন কিন্তু জ্বালাই দিছে, এই যে
বাবা পিঠার আগুন জ্বালা দিনে চুলে আগুন জ্বালা দিয়ে ফোন বসাই দিছি,
ভাপা পিঠা বানানোর জন্য। ওইন ওইন কি হতে আবার
ফোন অন্য হই তারি করতে বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে নতুন বউ সুন্দর করে সব ঠিক করতেছে। তোমার এবার তো সাথী তুই যে হারে ইয়া বুঝছ,
নতুন বউ আর তিরি পিসি বেতলে ফিরতে মনে হয় দিবার লগে লাগুন না ঢুকাই দিয়ে তাহলে
ও আল্লাহ,
তো কি হয়ে পুরানো ওই তিন বাচ্চা না মাত্র।
তুই নতুন বউ মনে হচ্ছে আর তোমার তুই যে হারে বুঝছ।
চুলাইটা খালি করতে হবে, মাংস বসাই দেবো।
ইয়ান মোরার দি সেটে করে রাখো না।
পিঠা হয়ে গেছে।
এনে দিলে
দির
দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় আগুন আটটা দাঁড়াইছি,
বিসমিল্লাহ। বড় ভাবি কিন্তু এই যে মাংস কিন্তু বসাই দিছে।
গরুর মাংস দিয়ে দিতেছি।
এখন আছে আপনার মুরগির রসাগুলো, আর এদিকে পিঠাও বানিয়ে নিচ্ছে। ধোঁয়া বেশি
এটা কি এটা বাবা জ্বলে যাচ্ছে এই টাইমে।
মাটির চোলা সান্না তো দে
খান্নায় রান্নাঘর পুড়ে যাবে তো ক্যামেরা ছাড়বে না।
গামছা লইয়া পারে না।
কি খেত আছে বাজি।
এখানে অল্প কিছু আলু দিছি, কারণ ভাপা পিঠা খাবে কিন্তু গরুর মাংস ঝুল দিয়ে আলু খাইতে হবে, আর গরুর মাংসতে কিন্তু আলু দিলে একটু মজা বেশি হয়, সেজন্য গরুর মাংসগুলো নামিয়ে আমি মুরগির মাংসটা বসিয়ে দেব। গরুর মাংসটা আমি এই চুলায় বসিয়ে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মুরগির মাংসের জন্য দেখছি বসাই দিছি। ধর পানি আনি, ধর পানি
ওই যে ফানের বোতল করে দিবে
দেশিয়ান লই আইবে সুযোগ দেন।
ধরবে ওই যে ফানে ফানে এনতে এনতে আর ভিডিও করে
সালন দেশিয়ান লই তোমা দিও। আব্বা বই থেকে
আনো হয়তো না
আব্বা হাই বললো বলবো তাই
না।
আব্বা বই থেকে।
তো ফালতু বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিতেছি, দেখা যাচ্ছে না।
এই যে মাংসগুলো আগে আমি এতে দিয়ে দিতেছি তেলে, ভাজা ভাজা করে নেব।
থাকে এই মসজিদ বেড়ে যায় দোকানত তো কার্টন কিনিলি আগে, একটা বিস্কুটের কার্টন থাকে 10 টাকা দিলি, গাড়ি নিয়ে যায় দিলি আগে গোস্ত ঘুরি আর কি
এই যে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আম্মু কিন্তু কিভাবে রান্না করে। আর এখানে নিয়ে ফেলছে লাল মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ, হ্যাঁ মশলা সবকিছু নিয়ে ফেলছে, টমেটো কুচিয়ে দিছে।
সব মশলা সব নিচে আর কি।
এখন আমি এটা দিয়ে দিব চিকেন রোস্টে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ভালো করে কষানি, যেহেতু আমি রান্না করে দিচ্ছি একটু মজা হতে হবে। পানি দিয়ে নিতেছি।
ডাক না হড়ে, ডাক না হোক।
ডাকনা ডাকনা ওটা।
টাকা ডরি তালা না হসাতে না।
কষাই আমার।
হসাই তো লবণ দিয়ে না রে,
আমার লবণ দিয়ে না।
দিয়ে মাংস মাইকতে অনেক গুস্ত না দাদা। এখন ঢাকনা দিয়ে দেবো, মাংসগুলো হয়ে যাক। আর এখানে কলিজা গিলা যেগুলো রাখছে ওগুলো এক পাশে বসাই দিতেছি।